আজকের প্রথম প্রশ্ন, নিম্নোক্ত কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? এ সিলভার ফিশ, বি মশা, সি আরশোলা, ডি পেরিপেটাস। সঠিক উত্তর ডি পেরিপেটাস। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত করগুলির মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকারের এরিয়াভুক্ত? এ কৃষি আয়কর, বি রাজ্য আবগারি শুল্ক, সি ভূমি রাজস্ব, ডি কর্পোরেশন ট্যাক্স। সঠিক উত্তর ডি কর্পোরেশন ট্যাক্স। পরবর্তী প্রশ্ন, বুলন্দ দরওয়াজা নির্মাণ কে করেন? A Akbar, B Humayun, C Shahjahan, D Jahangir. সঠিক উত্তর এ আকবর। পরবর্তী প্রশ্ন, কাঁসাই ও কেলেঘাই নদীর মিলিত প্রবাহের নাম কি? এ রূপনারায়ণ নদী, বি হলদি নদী, সি দ্বারকেশ্বর নদী, ডি দামোদর নদী। সঠিক উত্তর বি হলদি নদী। পরবর্তী প্রশ্ন, হিন্দ স্বরাজ গ্রন্থটি কার রচনা? A Jawaharlal Nehru, B Bal Gangadhar Tilak, C Mahatma Gandhi, D Aurobindo Ghosh. সঠিক উত্তর সি মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সঙ্গীতের কিংবদন্তি বাদ্যকার পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? এ সেতার, বি বাঁশি, সি সরোদ, ডি সন্তুর। সঠিক উত্তর ডি সন্তুর। পরবর্তী প্রশ্ন, রামপ্রসাদ বিসমিলের নাম কোন মামলার সাথে যুক্ত? এ আলিপুর ষড়যন্ত্র মামলা, বি লাহোর ষড়যন্ত্র মামলা, সি কাকোরি ষড়যন্ত্র মামলা, ডি মিরাট ষড়যন্ত্র মামলা। সঠিক উত্তর সি কাকোরি ষড়যন্ত্র মামলা। পরবর্তী প্রশ্ন, বাংলায় তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠা কে করেন? A Raja Rammohan Roy, B Keshabchandra Sen, C Shibnath Shastri, D Debendranath Thakur. সঠিক উত্তর ডি দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজ্যের শাসনভার নিজের হাতে তুলে নিতে পারেন? এ 350 ধারা, বি 356 ধারা, সি 360 ধারা, ডি 365 ধারা। সঠিক উত্তর বি 356 ধারা। পরবর্তী প্রশ্ন, বাংলায় চৈতন্যদেবের সমসাময়িক সুলতানের নাম কি? A Ghiyasuddin Azam Shah, B Alauddin Hossain Shah, C Nasiruddin Nusrat Shah, D Ilias Shah. সঠিক উত্তর বি আলাউদ্দিন হোসেন শাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন জিকে প্রশ্ন উত্তর পেতে Bangla GK Diary এর সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।